নমস্কার বন্ধুরা, মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আমি বানাবো লাউ শাকের একটা রেসিপি। তো এই লাউ শাকটা এত দারুণ খেতে হয়, গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে খেতে। আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 1 কাপ মটর ডাল সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ধুয়ে নেওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে ডালগুলোকে নিয়ে নিতে হবে। তো একদম জল ঝরিয়ে নেব না, অল্প জল শুদ্ধ ডালটাকে একটু বেটে নিতে হবে। ডালটা নিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা। তো অল্প জল দিয়ে ডালটাকে বেটে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে বেটে নেব। তো দেখুন আমার ডালটা বাটা হয়ে গেল। তো এরকমভাবে বাটতে হবে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছিলাম, গ্যাসের উপরে বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। তো আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন, কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলে বেশি ভালো লাগে খেতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ডালটা যে বেটে রেখেছিলাম, ডালের মধ্যে অল্প একটু নুন আর চিনি দিয়ে আমি ফেটিয়ে রেখেছিলাম। তো ডালটাকে আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। সব ডালটাই ঢেলে দিতে হবে। এইভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এবার আমি চামচ দিয়ে চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দেব ডালটাকে, যাতে তলার দিকটা ভালোভাবে ভাজা হয়ে যায়। তো এরকমভাবেই আমি আরেকটা রেসিপি বানিয়েছিলাম লাউ শাকের। তো মটর ডালের বড়া করে ওর মধ্যে দিয়েছিলাম। তো ওই রেসিপিটাও দারুণ হয়েছিল খেতে। আর ওই ভিডিওটা বন্ধুরা আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছিলেন। আর ওই ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। তো দেখুন ডালটা আমি চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার ছড়িয়ে দেওয়ার পর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্যে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেব।
2 মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি। তো তলাটা একদম ভাজা হয়ে গেছে অল্প। এবার আমি খুন্তি দিয়ে এইভাবে এগুলোকে ডালগুলোকে একটু কেটে নেব। তো এগুলোকে উল্টে দিতে হবে। তো দেখুন তলাটা একটুখানি আরেকটু ভাজা হবে। আমি আরেকটু তেল ছড়িয়ে দিচ্ছি চারিদিক দিয়ে, যাতে ভালোভাবে ভাজা হয়ে যাক। তেলটা দেওয়ার পর দেখুন এখনও একটু ভাজা হবে, আর আমি ফ্লেমটাকে মিডিয়ামে করে এটাকে ভাজবো। তো দেখুন এইভাবে তলাটা ভাজা হয়ে গেল। এবার আমি ধরে এইভাবে উল্টে দিলাম। উল্টে দেওয়ার পর উল্টো দিকটাও ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন ডালটা ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব এইভাবে। তো বন্ধুরা, এই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো হয় খেতে। তো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পর উল্টে পাল্টে লাল করে ভেজে নেওয়ার পর আমি একটা প্লেটের মধ্যে এগুলোকে তুলে রাখবো। তো এগুলোকে উল্টে পাল্টে দেখুন দুই পিঠই লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন এগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে তারপরে তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি এরম টুকরো করে বেগুন কেটে রেখেছিলাম, বেগুনটাকে দিয়ে একটু লাল করে ভেজে নেব। তো এর মধ্যে আপনারা চাইলে আরও সবজি দিতে পারেন, যেমন গাজর, মূলো, তারপরে ফুলকপি, এগুলো দিতে পারেন। কিন্তু আমার মনে হয় আলু বেগুন দিয়েই এটা বেশি ভালো হয় খেতে। সেই জন্যে আমি আজকে কোনো সবজি দেব না, শুধু আলু বেগুন দিয়েই করব। তো বেগুনটা প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি নাড়াচাড়া করে। বেগুনটা ভাজা হয়ে গেল। এবার বেগুনগুলোকে আমি তুলে রাখবো একটা প্লেটে।
এইভাবেই না বেশি ভালো হয় খেতে, তো সেই জন্যে আমি আজকে কোনো সবজি দেব না, শুধু আলু বেগুন দিয়েই করছি। এবার ওই তেলের মধ্যেই কিছু ফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দেবো, আর অল্প একটু দিয়ে দেবো কালো জিরে। ফোড়নটা যখন হয়ে যাবে তখন আমি এর মধ্যে আলু দিয়ে দেবো। তো আলুটাকেও ওইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, আলুটা দিয়েও আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা বড় টমেটোকে এইভাবে কেটে দিয়ে দিলাম। এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ, নুন দিয়ে দেবো স্বাদ মতো, হাফ চামচ দিয়ে দেবো শুকনো লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু একসাথে একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার আমি লাউ শাকটা এর মধ্যে দিয়ে দেবো। তো লাউ শাকটা আমি এইভাবে কেটে রেখেছিলাম, কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার শাকগুলোকে এর মধ্যে দিয়ে দেবো, আর দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এটাকে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম ফ্লেমে। তো বন্ধুরা, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ খেতে হয় এই শাকটা। তো লাউ শাক তো এমনিতেও সবাই খুব পছন্দ করে খেতে, আর এইভাবে বানালে আরও ভালো লাগবে, সবার খুবই পছন্দ হবে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ঢেকে রেখে দেবো 2 মিনিটের জন্যে। 2 মিনিট পর আমি আবার খুলে দেখে নিচ্ছি, দেখুন কতটা জল বেরিয়েছে শাক থেকে। আবার একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ পর খুলে দেখে নিচ্ছি। তো দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে। অল্প একটু নাড়াচাড়া করে নেব।
এবার আমি বড় চামচের 2 চামচ আমি পোস্ত বেটে রেখেছিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে। তো পোস্ত বাটাটা অল্প জল মিশিয়ে আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দেবো যে বেগুন ভেজে রেখেছিলাম সেই বেগুন ভাজাটাও দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম তো সেই বড়াগুলোকে একটুখানি হালকা করে ভেঙে ভেঙে এগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর অল্প একটু জল দিয়ে দেবো। একদম অল্প জল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব সব সবজির সঙ্গে আর বড়াগুলোর সঙ্গে। এবার কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। তো চিনি না দিলে ভালো লাগবে না খেতে। তো কুমড়ো বা শাক বা লাউ শাক যে কোনো শাকই হোক একটু মিষ্টি না দিলে ভালো লাগে না খেতে। তো লাউ শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। চিনিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এটাকে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো একদম লো ফ্লেমে। 2 মিনিট পর আবার আমি খুলে দেখে নিচ্ছি। তো আমার এই লাউ শাকের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার অল্প একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি একটা প্লেটে আপনাদের ঢেলে দেখাচ্ছি। আর গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে ঢেলে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো দারুণ টেস্টি হয় এই রেসিপিটা, আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে। তো এইভাবে মাখা মাখা করেই নাবাতে হবে আর গরম ভাতের সঙ্গে দারুণ লাগে খেতে। তো একবার হলেও বানিয়ে দেখবেন, সবার খুব পছন্দ হবে, ছোট বড় সবার খুব পছন্দ হবে। তো সবাই খুব আনন্দ করে খাবে। শাক তো এমনিতেও সবার খাওয়া ভালো, আর লাউ শাক কুমড়ো শাক তো সবাই ভালোবাসে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসছি। Thank you.